আসসালামু আলাইকুম, BL Tv তে সবাইকে স্বাগতম। সামনে কোরবানি, আর এই কোরবানির হাটগুলো একদম জাঁকজমকপূর্ণভাবে লেগে গেছে। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া গরুর হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে বড়, মাঝারি এবং ছোট আকারের যে গরুগুলো উঠেছে সেই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দেখছেন ঐতিহাসিক বোয়ালিয়া গরুহাটটি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সামনে কোরবানি। প্রচুর কিন্তু আপনার ষাঁড় গরু উঠেছে এই বোয়ালিয়ার হাটে। দাম চাচ্ছেন কত এটা? সাড়ে চারশো, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। প্রিয় দর্শক দেখছেন, এবং দূর দূরান্ত থেকে যারা ঢাকার ভাইয়েরা যারা আপনার ষাঁড় গরু কিনতে চান তারা কিন্তু বোয়ালিয়ার হাটে আসতে পারেন, কারণ এখানে কিন্তু প্রচুর আপনার ষাঁড় গরু উঠেছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাপারী ভাইয়েরা কিন্তু প্রস্তুত নিচ্ছে আর কি আজকের গরু বিক্রি করার জন্য। আর এই বোয়ালিয়ার হাট কিন্তু আপনারা জানেন যে একদম হাইওয়ে রাস্তার সঙ্গে লাগানো, প্রচুর গরু আছে এই বোয়ালিয়ার হাটে। দেখছেন আপনার বড় মাপের যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন প্রচুর রয়েছে এই বোয়ালিয়ার ঐতিহাসিক গরুর হাটে। আপনি দেখছেন এটি কিন্তু শাহিওয়াল আর কি। দেখছেন একদম চমৎকার চমৎকার রঙের ষাঁড় গরু এই ঐতিহাসিক বোয়ালিয়ার হাটে দেখতে পাচ্ছেন প্রচুর রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি হইলো তিনশো ষাট।
তিনশো ষাট, তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন আর কি।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা কি জাতের ভাই?
এটা হইলো এই দেশাল, দেশাল।
দেশাল, দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখছেন দুই দাঁতের গরু আপনাদেরকে দেখাচ্ছে যে মাঝখানেটা রয়েছে দুই দাঁতের গরু। আর এটা দাম চাচ্ছেন কত?
সমান দামি।
একই দাম, সেম দাম। এটা কয় দাঁত ভাই?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
ওটা চার দাঁত।
আচ্ছা আচ্ছা। আর এই যে মাঝখানে যে বড়টা চার দাঁত, এটা দাম চাচ্ছেন কত?
চার দাঁত, চার দাঁত। এটা দুইশো আশি, তিনশো আশি, আশি হাজার।
দুইশো আশি, তিনশো আশি, মানে তিন লক্ষ আশি হাজার। ওটা সেম একই দাম না ভাই?
একই সেম, এই কয়টা এক সেম।
একই সেম দাম। ওটা কয় দাঁত ভাই?
এগুলো চার দাঁত করে।
সবগুলো চার দাঁত করে আর কি, সবগুলো চার দাঁত করে দেখতে পাচ্ছেন আপনার। কত দাম বললেন ভাই এই যে মাঝখানগুলো?
তিনশো আশি।
তিনশো আশি, তিন লক্ষ আশি হাজার করে দাম চাচ্ছে আর কি। প্রচুর পরিমাণের আপনার বড় ষাঁড় গরু এখানে উঠেছে আর কি, এবং সামনে দেখবেন আরও প্রচুর উঠবে এই বোয়ালিয়ার হাটে।
ভাই এই মাঝখানেটার দাম কত ভাই লালটা? তিন লক্ষ আশি হাজার টাকা। ওটা কয় দাঁত? ওটা দুই দাঁত না? আচ্ছা, দেখেন কৃষক ভাইরা কিন্তু বাড়ির একদম ষাঁড় গরু নিয়ে আসছে আর কি, মাঝারি আকারের। বড় ভাই ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটা? দাম চাচ্ছেন কত? সত্তর। কত সত্তর? এক লাখ সত্তর। আচ্ছা আচ্ছা, এক লাখ সত্তর হাজার টাকার গরু দেখছেন আপনারা। কয় দাঁত ভাই? এখনো দাঁতে নেই আর কি। আচ্ছা আচ্ছা, তার মানে আরো বড় হবে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁচিশ হাজার। দাঁতছে ভাই? দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের দেখছেন মাঝারি আকারের। বড় ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? দাম চাচ্ছেন কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দাঁতছে ভাই? এখনো দাঁতে নেই আর কি না? ও আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই আর কি, এখনো দাঁতে নেই। গরু কিন্তু বিশাল হবে আর কি। যারা খামারি ভাইরা তারা কিন্তু বোয়ালিয়ার হাট থেকে এসে আপনারা কিন্তু গরু কালেকশন করতে পারেন আর কি। ভালো ভালো জাতের এখানে কিন্তু গরু আছে আর কি। বড় ভাই ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটা? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। গরু কি যাচ্ছে এটা? দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু এটা দেখেন। আর আমি যে ভিডিওই আপনাদেরকে গরু দেখাই আর কি, কিন্তু ভালো করে দেখানোর চেষ্টা করি যেন আপনারা যারা দূরে বসে থেকে যারা হাট দেখেন আর কি এবং চিন্তা ভাবনা করছেন যে কোরবানির গরু কিনবেন, তারা ভালো করে দেখেন। এই যে মাঝারি আকারের যে এই যে গরুটি কিন্তু দুই দাঁতের গরু আর কি। আর দাম চাচ্ছিলেন হলো এক এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। হয়তোবা কেনার সময় কম বেশি হবে, আপনারা আলোচনা সাপেক্ষে কিনতে পারবেন আর কি, এখানে আসলে পারে আর কি। দেখেন প্রচুর আছে গরু। সামনের হাটে হয়তোবা আপনারা পা ফলানোর জায়গা থাকবে না, এ পরিমাণ গরু উঠবে এই বোয়ালিয়ার হাটে। আর এই হাটটি কিন্তু একদম হাইওয়ে রাস্তার সাথে লাগানো। আপনারা জানেন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা আসতে পারবেন। চিটাঙ্গের যে সব ব্যাপারী ভাইরা আমাকে কল করেন আর কি, তারা কিন্তু এখানে আপনারা আসলে এবং গরু কিনে নিয়ে অতি সহজে যেতে পারবেন আর কি।
ভাই এটা যাচ্ছে বড় ভাই, যাচ্ছে কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছেন কত ভাই? একশো দশ, এক লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন। ভালো আছেন ইনশাল্লাহ। দাম চাচ্ছেন কত এটা? দুইশো বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা। যাচ্ছে ভাই? এখনো দাঁতে নাই? এত বড় গরু দাঁতে নাই এখনো?